দীর্ঘ ২২ বছর পর আবারও ঐতিহাসিক সিলেট সফরে আসছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সিলেটি জামাইকে বরণ করতে মুখিয়ে পুরো সিলেট। মঞ্চ প্রস্তুত, নগর জুড়ে ব্যানার, ফেস্টুন আর অপেক্ষার প্রহর গুনছেন হাজারো নেতাকর্মী ও সমর্থকরা। কেন এই সফর বিএনপির জন্য এত গুরুত্বপূর্ণ? বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর এই প্রচারণার সূচনা হচ্ছে সিলেট থেকেই। বুধবার রাতেই বিমানযোগে সিলেটে পৌঁছবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তার সঙ্গে থাকবেন দলের কেন্দ্রীয় পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ। রাতে তিনি সিলেট সার্কিট হাউসে রাত্রি যাপন করবেন। বৃহস্পতিবার সকাল শুরু হবে ধর্মীয় আবহে। তিনি হজরত শাহজালাল ও হজরত শাহপরানের মাজার জিয়ারত করবেন। এরপর বিমানবন্দর এলাকার একটি হোটেলে আয়োজিত যুব সমাবেশে বক্তব্য দেবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি অনুষ্ঠিত হবে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে। সেখানে আয়োজিত বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন তারেক রহমান। এই জনসভা থেকেই সিলেট ও সুনামগঞ্জ জেলার বিএনপির সংসদ সদস্য পদপ্রার্থীদের আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেওয়া হবে। উল্লেখযোগ্য বিষয় হল, প্রায় ২২ বছর পর সাংগঠনিক সফরে সিলেট আসছেন তারেক রহমান। সর্বশেষ ২০০৪ সালের ২৬শে ডিসেম্বর তিনি সিলেটে এসেছিলেন। তারেক রহমানের আগমন ঘিরে সিলেট জেলা ও মহানগর বিএনপি ব্যাপক প্রস্তুতি সম্পন্ন করেছে। আলিয়া মাদ্রাসা মাঠে বিশাল মঞ্চ নির্মাণ শেষ। নগর জুড়ে চলছে মাইকিং, টাঙানো হয়েছে বিলবোর্ড ও ব্যানার। বিএনপি নেতারা বলছেন, এই জনসভা হবে সিলেটের রাজনৈতিক ইতিহাসের অন্যতম বৃহৎ জনসভা। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী জানিয়েছেন, সব প্রস্তুতি সম্পন্ন। জনসভায় লাখো মানুষের উপস্থিতি প্রত্যাশা করা হচ্ছে। এদিকে জনসভা শেষে সড়কপথে ঢাকায় ফেরার সময় মৌলভীবাজার ও হবিগঞ্জেও পৃথক নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন তারেক রহমান। সব মিলিয়ে সিলেট থেকেই শুরু হচ্ছে বিএনপির নতুন রাজনৈতিক অভিযাত্রা। এই সফর কতটা প্রভাব ফেলবে আসন্ন নির্বাচনে, সেটাই এখন দেখার বিষয়। আপনার মতামত কি? তারেক রহমানের এই সফর বিএনপির জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন গুরুত্বপূর্ণ রাজনৈতিক খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।